৭৫ ঘন্টা পর রক্তের রিপোর্ট পেয়ে চক্ষু চড়কগাছ ম্যালেরিয়া আক্রান্ত পরিবারের। ৭৫ ঘন্টা পর রক্তের রিপোর্ট হাতে পেয়ে সরকারি চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুললেন ম্যালেরিয়ায় আক্রান্ত 14 বছরের নাবালকের দাদু। বৃহস্পতিবার রাত 8:30টা নাগাদ যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে। alipurduar জেলার কুমারগ্রাম ব্লকের হাতিপোতা এলাকার 14 বছরের নাবালক শাহজাদ মিয়া বেশ কয়েকদিন যাবৎ জ্বরে আক্রান্ত হয়েছেন। গত রবিবার যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালের সামনে ভাটিবাড়ি গ্রামীণ হাসপাতালের চিকিৎসক চেতন রায়কে প্রাইভেটে দেখান বেলা 2টো নাগাদ। তৎক্ষণাৎ তার রক্ত পরীক্ষার জন্য রক্ত নেওয়া হয়, কিন্তু সেই রক্তের রিপোর্ট হাতে পান বুধবার বিকেল 5টা নাগাদ। ৭৫ ঘন্টা পর রক্তের রিপোর্ট হাতে পেয়েই চক্ষু চড়কগাছ হয়ে যায় নাবালকের পরিবারের। রিপোর্টে দেখা যায় নাবালক ম্যালেরিয়ায় আক্রান্ত। বুধবার সন্ধ্যা 6টা নাগাদ তাকে যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। তার চিকিৎসা চলছে এখনও যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে। হাসপাতালের চিকিৎসকেরা তার নজরদারি করছেন। প্রশ্ন উঠছে, ৭৫ ঘন্টা পর রিপোর্ট দেওয়া হলো কার নির্দেশে? বুধবারেই alipurduar 2 নম্বর ব্লক অফিসের স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন কর্মকর্তাদের উপস্থিতিতে গ্রামীণ চিকিৎসকদের নিয়ে বৈঠক ডাকা হয়েছিল ম্যালেরিয়া রোধের জন্য। স্বাস্থ্য আধিকারিকরা নির্দেশ দিয়েছেন গ্রামীণ চিকিৎসকদের জ্বর এবং কাশি দেখা দিলেই প্রাথমিকভাবে প্যারাসিটামল দিয়ে সরকারি হাসপাতালে পাঠিয়ে রক্ত পরীক্ষা করার। যেখানে গ্রামীণ চিকিৎসকদের নির্দেশ দিচ্ছেন প্রশাসনিক এবং স্বাস্থ্য আধিকারিকগণ, আর তার বিপরীত দৃশ্য দেখা যাচ্ছে সরকারি চিকিৎসকদের মধ্যে। যদিও বিষয়টি নিয়ে কোনো স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে যোগাযোগ করা যায়নি। জেলা স্বাস্থ্যকর্তা থেকে শুরু করে ব্লক স্বাস্থ্যকর্তাকে কয়েকবার ফোন করেও পাওয়া যায়নি।
বললাম, এই যে যশোডাঙ্গা হাসপাতালে আসছেন?
যশোডাঙ্গা হাসপাতাল আসছি, হ্যাঁ।
কেন?
এই আমার নাতিকে রবিবার 2টার দিকে মানে দেখাইছি ডক্টর চৈতন রায়কে।
আচ্ছা।
তো উনি দেখে ব্লাড টেস্ট লিখলো, ম্যালেরিয়া আর টাইফয়েড। তারপরে ওই ব্লাডটা বললো যে রিপোর্টটা বুধবারে দিব 3:30টার দিকে। তো বুধবারে 3:30টার দিকে তো আমরা কেন 12টায় এসে গেছি এখানে। হ্যাঁ, যে যত তাড়াতাড়ি মানে কখন আসবে ডাক্তার, আগে ভাগে ফার্স্টে আসছি। আসার পরে আস্তে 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 5টার দিকে ডাক্তার আসলো। তো রিপোর্টে দেখতেছি যে ম্যালেরিয়া বাইর হলো। তো তখনই ডাক্তার হসপিটালে ঢুকাই দিল, ভর্তি করে দিল।
মানে রবিবার বেলা 2টায় আপনি রক্ত দিলেন আপনার নাতির?
আমার নাতির, হ্যাঁ।
আর আপনি রিপোর্ট পাইলেন বুধবার বেলা 5টার সময়?
5টার সময়।
ম্যালেরিয়া?
ম্যালেরিয়া।
এখনও কি হাসপাতালেই ভর্তি?
এখনও ভর্তি আছি, হসপিটালে ভর্তি আছে।
কি অবস্থা আছে?
আজকেও জ্বর চলতে আছে।
কয়দিন যাবত জ্বর ওর? আপনি তো বুধবারে নিয়ে আসলেন?
বুধবারে নিয়ে আসছি, হ্যাঁ।
এর আগেও জ্বর ছিল? কবে থেকে?
এর আগেও জ্বর ছিল, ওখানকার লোকাল যে দেখাইছিলাম।
3 দিন দেখাইছি ওইখানে।
3 দিন ওইখানে চিকিৎসা করার পরে এখানে নিয়ে আসছেন?
এইখানে নিয়ে আসছি।
এইখানে 3 দিন পরে রিপোর্ট পাইলেন?
3 দিন পরে রিপোর্ট এইখানে পাইলাম।
কি হয় আপনার?
আমার নাতি।
বয়স?
বয়স 14 বছর।
আপনার বাড়ি?
আমার বাড়ি ময়নাবাড়ি, তুরতুরি টি এস্টেট।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম হচ্ছে আলী মোহাম্মদ মিয়া।
আপনার যে নাতি আছে যে ভর্তি, তার নাম কি?
শাহজাদ মিয়া।